না ধরো, আরে ব্যাপার না, তোমার আসলে দেওয়া দরকার। তো কি মনে তো সব বেশি সিলেট, এরপরে
হ্যাঁ, সিলেট না, প্রথম হচ্ছে নোয়াখালী, ফেনী, সোনাইমুড়ি,
নোয়াখালী
এদিকে বেশি হয়েছে, কিন্তু এই বন্যা তো লাস্টে ঠেকতে কোথাও বরিশাল।
লক্ষ্মী, লক্ষ্মীপুর, বরিশাল এদিকে পড়ে, এদিকে এই সাইডটাতে পড়ে,
যত ভাই বন্যা যায় কোথায়, সবই তো
আস্তে পরে পরে
বহুত দেরি আছে।
বরিশাল।
বরিশালে দেরি আছে, কিন্তু এই সাইডটা তো দুবাই শেষ করে ফেলবে।
আর নোয়াখালীর অবস্থা কি, ছাদে উঠছে মানুষ, ঘরে এই পর্যন্ত পানি উঠে গেছে, ছাদের উপরে উঠে গেছে।
এখন হচ্ছে আর একটা বাঁধ খুলবে ছাদে, মানে এমন এক পরিস্থিতি এখন প্রত্যেকটা মানুষের।
কিন্তু আসলে কি করা দরকার আসলে এই যে এই যে প্রকৃতিক দুর্যোগ, পানিটা ঠেকাও,
শরীফ ভাই
এটা প্রকৃতির দুর্যোগ না, এটা রাজনৈতিক, এটা
এই পানি রাজনীতি,
এখানে আছে আমির হুসান।
এটা প্রাকৃতিক বন্যা না, রাজনৈতিক বন্যা।
দেখা যাক
পানি উঠে রাজনীতি,
তা পানি উপর থেকে বাঁধ ছেড়ে দিছে করেই তো বাংলাদেশ ডুবে গেছে।
দেশের অবস্থা কি হয়। দেখেন গাইস আপনারা এখানে
মাঝ রাত্রিরে বাঁধ ছেড়ে দিছে,
হ্যাঁ, বারোটার একটার পরে বাস ছেড়ে দিচ্ছে,
দুইটার দিকে, দুইটার দিকে বাঁধ ছেড়ে দিছে, ইয়া খুলে দিছে, গেট খুলে দিছে ভারত, গেট খুলে দিছে
কয়টা?
বুঝছেন হয়রানি, আপনি এখন বোঝেন।
পরে দেশ ডুবে মরো। ওরা এখন টাট্টা মারতেছে যে তোমরা এখন ইলিশ ধরো, উঠানে পানি চলে যাবে, এখন উঠানে উঠানে ইলিশ ধরো, ইলিশ দিবান আমাদের, ঠাট্টা মারতেছে।
হ্যাঁ, চেক নিয়ে
আরে অনেক অনেক লোক নেই আরো।
ওরাই তো ছাড়ছে, বাঁধ খুলে দিছে। এখন তো দেশে এই অবস্থা ওদের জন্য।
ইলিশ দেবা না তো ইলিশ বাসায় বই কাজ করে খাও।
বৃষ্টির পানি আর কতটুকু উঠতে পারে বা কতটুকু না না,
না, এটা বলবেন না, এটা ভুল। কোনো সুস্থ মানুষকে
হ্যাঁ রে গাল দাও, আরো লোক আছে না মেয়াদি,
আপনি নিউজ দেখেন নাই?
ওগুলো ফাউল লোক, ওগুলো দেওয়া দরকার নেই।
তুমি এলা বেজাই লাগে আমার।
আপনি নিউজ দেখছেন?
ভাই, একটা ক্ষতি হবে সেটা কি কেউ করতে পারে?
হ্যাঁ,
সেটা কোনো লোক থাকে না।
লোককে থাকবে, ওরাই তো ছেড়ে দিছে, ওরা ছাড়ে না কি আমরা এই ছেড়ে দিছি?
ও দেখেন ওরা ডুবে যাবে, ওদের চাপ আছে কিনা তাই দেখেন।
হ্যাঁ লাইনটা লস করে প্রতিবার
ওরা ডুবে যাবে ওদের থেকে, ওরা যদি না ছাড়তো তাহলে ওদেরটা ঠিক রাখতে পারতো, কিন্তু ওরা তো ছেড়ে দিছে মাঝরাত্রিরে।
টাইমের মূল্য নাই এখানে।
আমাদের কোনো প্রস্তুতি ছাড়াই আমাদের দেশের মানুষ নির্দ্বিধায় ডুবে মরতে পারে, এর লিগে ছেড়ে দিছে।
এই যে আমাদের একটা ভদ্র ভাই, ভদ্র ভাইকে দেখান।
এখন
আমি জানি না
ভাই আপনি কিছু বলেন,
আমরা বললাম, আপনি নিউজ দেখেন, ভালো করে নিউজগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ভাই এটা। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার জানা নেই, সেটা হতে
নাহলে পিরা শুরু হইব কিন্তু মানে ভদ্র ভাই।
উড়িষ্যায় একটা বন্যা হয়েছে, বৃষ্টির পানি আটকে গেছে,
পারে না, হয় না
ধন্যবাদ গাইস, আবার আসবেন।
আটকে যাওয়ার পরে ওই পানিটার কারণে ওখানে একটু পানির চাপ সৃষ্টি হয়েছে।
অফ আমার মতো।
এরা কি করছে, মাঝরাত্রিরে মাঝরাত্রিরে পানি ছেড়ে দিছে আমাদের দেশের মানুষকে ডুবাই মারার জন্য।
ভাই। ভাই সাকিব, তুমি এই মালটা লাগাও, ওই যে সামনের লাইনে লাগাও, আরে ওটা লাগাও।
আরে বেটা
এখন
এখন এই দেশের প্রকৃতিক দুর্যোগের জন্য
আমি আপনার ওটা বলি নাই। এখন চাইলে সেই আন্তর্জাতিক সংস্থা তারা কই, তারা তো নিয়ন্ত্রণ করবে না,
এর উপরে লাগেন।
এখন নিয়ন্ত্রণ তারা করতেছে,
ওনাকে দেশ মরে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে।
আমি আসতেছি, এই এই দোকানটা একটা মাল দিয়ে আসতেছি।
এটা এখন আন্তর্জাতিকভাবে এখন ওদের বিরুদ্ধে মামলা দেওয়া উচিত যে আমাদের দেশের মানুষকে এইভাবে প্রাকৃতিকভাবে ডুবাইয়ে মারার কারণে। হ্যাঁ, মানুষ তো এখন সেটা নিয়ে হাসাহাসি করতেছে, ট্রল করতেছে যে আমরা দিলাম কন্যা, তারা দিল বন্যা।
কই গেছিলাম
হ্যাঁ,
ঠিক আছে, না, এটা এখন ভাই বিশ্বের এখন এমন ভয়ানক পরিস্থিতি, এটা আসলে কোনোভাবেই কাম্য না।
মানুষের প্রাণের চেয়ে মূল্যবান তো পৃথিবীতে কিছু নাই। আসলে মানুষ এখন ভাবে না, মানুষ বুঝেন না।
এটা নিয়ে গত কালকে পরশু রাতেও তো আমরা হচ্ছে, কালকে রাতে পরশু রাতে আমরা ওই যে টিএসসিতে আমরা আন্দোলন করছি যে বন্যায় যদি মানুষ মরে তাহলে সেভেন সিস্টার দেবো ভরে।
সেভেন সিস্টার কোনটা?
সেভেন সিস্টার হচ্ছে বাংলাদেশ সাতটা অভ্যন্তরীণ ব্যবসা আছে যেটা ভারত আমাদের ছাড়া চলতে পারবে না, এই ব্যবসাগুলো তাহলে আমরা বন্ধ করব।
এখানে এখানে সব চকের আছে, এখানে আসবেন প্লিজ।
এটাকে বলে সেভেন সিস্টার।
মানে সেভেন সিস্টার কিন্তু মূলত ইন্ডিয়ায় পড়ে না, যদি ম্যাপ জুম করে দেখা হয়
সব চকে
ওটা আমাদের মধ্যে পড়ে, ওটা ওরা নিয়ে নিত, তাহলে আমরা সেভেন সিস্টার দেবো ভরে।
ইন্ডিয়ায় পড়ে না, এটা আমাদের বাংলাদেশে পড়ে।
এটা হচ্ছে আমাদের কালকে রাতের স্লোগান ছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার দেব
এইগুলোই আছে আমাদের কাছে।
হ্যাঁ,
না, লোকজন আছে তারা একটা সলিউশন বের করবে।
ঠিক আছে। এখন মনে করেন যে মানুষ সবাই চলে যাইতেছে, খাবার পানি, মানুষ বন্যায়।
এটা তো এটা তো সমাধান কইরা লাইছিল বাবরে। হ্যাঁ, এটা তো মূলত ইস্যু ধরছিল বাবর, বাবরে চাইছিল এটা নিয়ে আয় পড়তে,
বাবর হচ্ছে বিএনপির একজন বড় নেতা ছিল, ও তো সব রেডিও করে ফেলছিল, কিন্তু এই সরকার তো আটকাই দিছে।
শেখ হাসিনা পরে মামলা দিয়া ঢুকাই দিল।
শেখ হাসিনাই তো মামলা দিয়ে ঢুকাই দিল।
এই তো বাবর ছিল সেভেন স্টার বাবর।
আপনি বুঝেন, নোয়াখালীতে বিগত কোনো দিন এরকম এরা বন্যা দেখে নাই, তারা কোনোভাবে কোনো প্রস্তুতিই নাই এই বন্যা সম্বন্ধে, বন্যাটা কি জিনিস তারা একটু পানিও দেখে নাই।
নোয়াখালী মানুষ দেখে
কিন্তু নোয়াখালী হয়েছে কি, এখন তারা সবাই ডুবে মরতেছে কোনো প্রস্তুতি ছাড়া, বিনা প্রস্তুতিতে লাখ লাখ মানুষ ওখানে
আরে নোয়াখালীর বন্যা কোনো সময় শুনছে? আমি শুনি না নোয়াখালী বন্যা।
এটার পক্ষে।
বন্যা হয়েছে হবিগঞ্জ হয়েছে, সিলেটে হয়েছে। হ্যাঁ, শরীর তোমার গতি সুদি।
সিলেটে হয়েছে আগে আগে বিগত
এই যে আমাদের জগ্গু পালোয়ান দেখেন, এই যে আমাদের হিরো আলম।
তোমার মুখ আছে কি? এই যে আমাদের রব ভাই, তিনি ধীরে স্বস্তিতে কাজ করতেছে, কত সুন্দর করে সাজাচ্ছে তার প্রোডাক্ট।
আমি চাচ্ছি আমাদের শঙ্কর দা আছে না বুঝছো,
হ্যাঁ,
তার একটা বিয়ে করাইতে,
আজ নাউজুবিল্লাহ, না আলহামদুলিল্লাহ।
বহুত অশান্তির ভিত্তি আছে নাকি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বলো, এটা বিয়ে করালে কি ভালো হবে?
না ভালো হবে, না ভালো হবে, হ্যাঁ হ্যাঁ ভালো হবে,
ভালো হবে না? এইটা এইটা এইটার জন্যই বলছি শঙ্করদারে বিয়ে করাইতে।
না ঠিক আছে ঠিক আছে।
নোয়াখালী আপনার বাড়ি
নোয়াখালী তো তাইলে এক লাখ পঁয়ত্রিশ হচ্ছে।
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর
হ্যাঁ, ওই এক লাখই তো সব হিন্দু। এখন তো তারা সব ডুবে মরতেছে, তাই এটা আপনার গায়ে লাগতেছে না?
ইন্ডিয়া অঞ্চলটা পুরো হিন্দু।
আমরা তো বলছি এখন গায়ে লাগতেছে না। এখন ওই হিন্দুরা কোথায়? এখন আপনারা বলেন ইয়ে ইন্ডিয়ারে, তোরা এটা কেন করলি? আমরাই তো আগে ডুবে মরতেছি।
ঠিক আছে, তোমার সেভেন স্টারটা।
না।